পুরানো হাদিসের মুরে ঠিক কি বাইক একদম

এখানে তাপসি কোরআন মহবিলের বাইরে কোরআন হাদিচের পরে আলাপ হবে আলাপ হবে না দলীয় আলাপ হবে না এখানে দলবল নির্বিশেষে সবাই বুঝতে আছে এখানে যুব যুব ছমাজ তাপচি কোরআন মহবিলের আয়োজন করেছে কে আয়োজন করেছে এখানে বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন এখানে দল করতে আসেন নেতারা তাপশিল কোরআন বক্তব্য দিতে এসেছেন তাপশিল কোরআনের ভুলে আপনারা বক্তব্য দেবেন আন্তর্জাতিক তাপশিল কোরআনের ভুলে বক্তব্য নেবেন হাদিসের ভুলে যদি বক্তব্য নেন তাহলে এখানে কোনো বক্তব্য হবে না হবে না হবে না আমি বিল্লাল ছবি চেয়ারম্যান বিল্লাল

আপনি তো হাত তুলেছেন আপনি কেন হাত তুললেন ভাই ভাই আমি সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই বসেন সবাই বসে পড়েন জি সবাই বসে পড়েন সবাই বসে পড়েন মেহমান ইস্তিতে উঠেছেন তিনি অবশ্যই আলোচনা করবেন

Que se, que se. Vai, que isso? Que isso? isso isso Olha só. isso Olha Olha aqui. Olha aqui. Olha aqui. Olha aqui 了 <imitation> <imitation> <imitation>